আসসালামু আলাইকুম গাইস, আমি Faraz from Faraz Farhan family vlog page. Last উইকে আমরা সবাই গিয়েছিলাম মুন্সিগঞ্জে মোল্লাচরে। এটি মোল্লাচরে একটি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটির নাম হচ্ছে প্রকৃতির রং ক্যাফে। আমরা এখানে বসে সবাই কফি খেয়েছিলাম। নদীর পাশে এরকম একটি ক্যাফে কফি খেতে অনেক ভালো লাগে। এই ক্যাফের ডেকোরেশনটি আমার কাছে মোটামুটি ভালো লেগেছিল। এখানে অনেক ধরনের সুন্দর সুন্দর ডেকোরেশনের লাইট ছিল। এই সিঁড়িটি দিয়ে আমরা দোতলায় চলে গেলাম। এখানে বসে বসে নদীর পরিবেশ দেখতে দেখতে কফি খেতে অনেক ভালো লাগছিল। আপনারা যদি মোল্লাচরে যান তাহলে আপনাদের অবশ্যই এই ক্যাফে ঘোরা উচিত। সবাইকে ধন্যবাদ, বাই বাই।